অনেক চেষ্টা করার পরেও এবং অনেকবার ট্রাই করার পরেও যাদের চিতই পিঠা পারফেক্ট হয় না, তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চিতই পিঠা কিন্তু আমরা খেতে সকলেই পছন্দ করি, কিন্তু তৈরি করতে অনেকেই পারি না। তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যায় দেখা যায়। খুঁটিনাটি অসংখ্য টিপস সহ আজকের এই রেসিপিটি আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি আমার এই রেসিপিটি দেখার পর পিঠা তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেমই ফেস করতে হবে না। যারা এর আগে কখনোই চিতই পিঠা তৈরি করেননি, আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনারা পারফেক্ট পিঠা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। পিঠা তৈরি করার জন্য ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ভেজা চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি বাড়িতেই তৈরি করেছি। আতপ চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টার জন্য। এরপরে পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে কিছুক্ষণ একটু শুকিয়ে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে চালের গুঁড়াটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করছি। আমি একটু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কেমন পানি এখানে ব্যবহার করবেন। কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি হবে, বাট ফুটন্ত গরম পানি না। আপনারা যখন পানিটা গরম করবেন দেখবেন হাঁড়ির তলা থেকে ছোট ছোট বাবলস ক্রিয়েট হচ্ছে। ঠিক ওই পর্যায়ে চুলা থেকে পানিটা নামিয়ে পিঠার ব্যাটারটি তৈরি করে নেবেন। কুসুম গরম পানি দিলে পিঠা খুব একটা বেশি নরম হয় না, আবার অতিরিক্ত যদি গরম পানি দেন তাহলে পিঠা এত বেশি নরম হবে আর খেতে মোটেও ভালো লাগবে না। আর পানিটা কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, প্রথমত অল্প পানি অ্যাড করে দিয়ে এরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তাহলে ব্যাটারটা ফেটিয়ে নিতে খুবই ইজি হবে। আমি সময়টা বাঁচানোর জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড না করতে চান বা যাদের বাসায় ব্লেন্ডার জার নেই, তারা কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটি ফেটিয়ে নেবেন প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে। ব্যাটারটি হাতের সাহায্যে ফেটিয়ে অথবা ব্লেন্ড করে আপনি যত ফ্লাফি করতে পারবেন আপনার পিঠা ততই বেশি ফুলবে এবং পিঠা নরম তুলতুলে হবে। ব্যাটারটি আমি ব্লেন্ডারে থেমে থেমে 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে একটি মিক্সিং বলে আবারও ট্রান্সফার করে নিলাম। এখন দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখনও বেশ ঠিক আছে, তবে আগের তুলনায় ব্যাটারটা কিন্তু অনেকটা ফ্লাফি টেক্সচারে চলে আসছে এবং এত বেশি স্মুথ হয়েছে যার কারণে পিঠাগুলো খুবই বেশি সফট এবং স্মুথ, সাথে নরম তুলতুলে হয়। ব্যাটারটি রানিং কনসিস্টেন্সিতে আনার জন্য এর মধ্যে আমি আরও সামান্য কিছু পানি অ্যাড করে দিলাম, তবে ঠান্ডা পানি না, অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করে দিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এখন এরকম আছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। চামচের সাহায্যে ব্যাটারটি উপর থেকে ফেললে ব্যাটারের মধ্যে কিন্তু কোনো দাগের সৃষ্টি হচ্ছে না, দেখতেই পারছেন একদম সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে।
সো ব্যাটারের কনসিস্টেন্সি কেমন হবে আশা করছি বুঝতে পারছেন। চলে যাচ্ছি তাহলে চুলাতে। এবার আমি পিঠার সাজটা রেডি করে নিচ্ছি। আমি লোহার সাঁচে আজকে পিঠাগুলো তৈরি করব। ফার্স্টে আমি এখানে সামান্য কিছু তেল এবং পানি একসঙ্গে মিক্সড করে ওই মিশ্রণটা দিয়ে সাজটাকে ভালোভাবে মুছে নিচ্ছি, তাহলে পিঠাগুলো সাঁচের সঙ্গে লেগে যাবে না। আর সাজটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। প্রত্যেকবার পিঠার ব্যাটার সাঁচে দেওয়ার আগে অবশ্যই ব্যাটারটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, দেন ব্যাটারটি সাঁচের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আমার পরিমাপ মতো ব্যাটার এখানে দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। পিঠা কতটা বড় করবেন বা ছোট করবেন সেটা যার যার পছন্দ। ঢাকনা দিয়ে ঢেকে এবার অপেক্ষা করছি 2 মিনিট। 2 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পারছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত বেশি নরম তুলতুলে সফট হয়েছে। পিঠার টেক্সচারটা দেখে আশা করছি বুঝতে পারছেন, আমাকে খুব বেশি কিছু বলতে হবে না। আর অপর সাইডটাও দেখুন, পিঠা একটুও পুড়ে যায়নি বা লেগেও যায়নি, খুব ইজিলি পিঠাটা উঠেও এসেছে। একইভাবে আমি আরও একটি দুটি পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে সাজটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর যদি দেখেন পিঠা লেগে যাচ্ছে তাহলে অবশ্যই ওই তেল এবং পানির মিশ্রণটা দিয়ে সাজটাকে ভালোভাবে মুছে নেবেন, তাহলে আর পিঠাটা লেগে যাবে না। আমার এই পিঠাটাও খুবই সুন্দরভাবে ফুলেছে, আলহামদুলিল্লাহ। আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এখানে আরেকটু বলতে চাই, সাজটাকে ভালোভাবে হিট করে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সাজ যদি প্রপারলি গরম না হয় তাহলে সারাদিন চেষ্টা করলেও আপনার পিঠা ফুলবে না। আবার যদি অতিরিক্ত বেশি গরম হয়ে যায় তাহলেও দেখবেন পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে গিয়েছে, বাট পিঠা ফুলছে না। সো এক একজনের চুলার হিট এক এক রকম হয়ে থাকে, আপনাদের সেটা বুঝে চুলার হিটটাকে মেনটেন করতে হবে। দু একবার পিঠা বানালে সেটা আপনারা বুঝতে পারবেন আসলে চুলার হিটটাকে কোন পর্যায়ে রাখলে আপনার পিঠাটা পারফেক্ট হচ্ছে। একইভাবে আমি বেশ কয়েকটি পিঠা ভেজে নিয়েছি, দেখতেই পারছেন এই পিঠাটাও কত বেশি পারফেক্ট হয়েছে। আমি পিঠার নিচের অংশে কিন্তু খুব একটা বেশি কালার নিয়ে আসিনি, এই পর্যায়ে উঠিয়ে নিয়েছি। আপনারা যদি আরও একটু বেশি কালার আনতে চান বা পিঠার নিচের অংশটা ক্রিস্পি করতে চান তাহলে আরও কিছুটা সময় রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার প্রত্যেকটি পিঠা কত বেশি পারফেক্ট হয়েছে আপনারা তো দেখেই নিলেন। আমার ভিউয়ার্সদের জন্য আমি বেশ কিছু খুঁটিনাটি টিপস শেয়ার করেছি, কোনো কিছুই আমি হাইড রাখিনি। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা পিঠা তৈরি করেন, আমি আশা রাখছি আপনারা পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমার পিঠাটা কত বেশি নরম তুলতুলে হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিও করতে করতে অনেকটাই পিঠাগুলো ঠান্ডা হয়েছে, তারপরেও দেখুন কত বেশি সফট আছে এবং ভেতরে দেখুন কত বেশি জালি ক্রিয়েট হয়েছে।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।